হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম ফিলফ্রেশ এবং জেনেটিক নেম মেলাটোনিন। এটি একটি 3 mg ওষুধ। ফিলফ্রেশ ট্যাবলেটের প্রধান উপাদান মেলাটোনিন, যা শরীরের প্রাকৃতিক ঘুম নিয়ন্ত্রণকারী হরমোন। এটি নিদ্রাহীনতা, jet lag, circadian rhythm disorder ইত্যাদি সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়। Filfresh Tablet আমরা কেন খাবো? এই ট্যাবলেট মূলত ঘুমের সমস্যার সমাধান করতে সহায়তা করে। এটি ঘুম আনতে সাহায্য করে এবং সার্কাডিয়ান রিদম উন্নত করে। বিশেষ করে শিফট ওয়ার্কার, ট্রাভেলার বা ইনসোমনিয়ায় ভুগছেন এমন ব্যক্তিদের জন্য উপযোগী। Filfresh Tablet খেলে কি কি উপকার পাওয়া যায়? ঘুমের সমস্যা দূর করতে সাহায্য করে, জেট ল্যাগের কারণে ঘুমের ব্যাঘাত কমায়, শিফট ওয়ার্কারের কারণে ঘুমের সমস্যা হলে তা নিয়ন্ত্রণ করতে সহায়ক, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং ইমিউন সিস্টেম উন্নত করতে সাহায্য করতে পারে। Filfresh Tablet গর্ভাবস্থায় খাওয়া যাবে কি না? গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের জন্য মেলাটোনিনের নিরাপত্তা সম্পর্কে পর্যাপ্ত গবেষণা নেই, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া গর্ভাবস্থায় এটি সেবন করা উচিত না। Filfresh ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা, বিষণ্ণতা, অতিরিক্ত ঘুম ভাব, বিভ্রান্তি, রাত্রিকালীন ঘন ঘন দুঃস্বপ্ন দেখা, পেটের সমস্যা ইত্যাদি হতে পারে। Filfresh ট্যাবলেটের সেবনবিধি: প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত ঘুমানোর 30 থেকে 60 মিনিট আগে 3 থেকে 6 মিলিগ্রাম গ্রহণ করতে বলা হয়। জেটল্যাগ যাত্রার 2 দিন আগে থেকে শুরু করে প্রতিদিন শোবার 1 ঘন্টা আগে 1 থেকে 5 মিলিগ্রাম শিশুদের জন্য, 6 মাস থেকে 14 বছরের মধ্যে 0.3 মিলিগ্রাম পরিমাণ ব্যবহার করা যেতে পারে, তবে চিকিৎসকের পরামর্শ আবশ্যক। Filfresh ট্যাবলেটের কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা: এই ওষুধ সেবনের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি গ্রহণ করা বিপজ্জনক হতে পারে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।